Welcome to my channel Destiny Vision. আমি Sunitta Daas এসে গেছি আজকে এমন একটা টপিক নিয়ে যেটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, বাট যারা জানেন না তারাও জানবেন যে আপনাদের কোন বছর, মানে আপনাদের আগামী বছরগুলো কেমন যেতে চলেছে। অর্থাৎ যেতে চলেছে মানে এটা কিন্তু এইভাবে ভাববেন না যে এতগুলো বছর ভালো খারাপ যাবে বা এতগুলো বছর ভালো যাবে, এরকম কিন্তু numerology তে হয় না। numerology তে প্রত্যেকটা বছরের একটা ভ্যালু থাকে, অর্থাৎ আমার এ বছরটা কেমন যাবে নেক্সট ইয়ার কিন্তু সেটা আলাদা, তারপরের বছর কিন্তু আলাদা। এরকম আগামী নটা বছরের prediction আমরা নিজেরা নিজেদের করতে পারি। এই prediction করাতে কি সুবিধা? আমি মনে করি এটা একটা লাইফ রোড ম্যাপ, অর্থাৎ আমার জীবনের ম্যাপ। আমি কিভাবে চলবো, কোন বছর আমি বেশি রিস্ক নেব, কোন বছর আমি কম রিস্ক নেব, কোন বছর আমি একটু ধৈর্য বেশি রাখবো, কোন বেশি একটু আমি স্পিডে কাজ করব, এই সমস্ত কিছুই কিন্তু যেটা থেকে আমরা জানতে পারি সেটা হলো পার্সোনাল ইয়ার। যার যার নিজের পার্সোনাল ইয়ার আজ থেকে আপনারা অবশ্যই পারবেন গণনা করতে। অবশ্যই একটা খাতা আর পেন নিয়ে বসুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই রেডি হয়ে বসুন, তারপর আসতে চলেছে নতুন টপিক পার্সোনাল ইয়ার। তবে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু ছোট্ট করে বলতে চাই, অবশ্যই আপনাদের ভালোবাসায় চ্যানেল খুব সুন্দরভাবে অগ্রগতি লাভ করছে, বাট তবু আরও আরও অনেকের ভালোবাসা চাই, আরও অনেকের কমেন্ট লাইক এগুলো চাই, দেখতে চাই। আমিও যাতে উৎসাহিত বোধ করি যে না, যাদেরকে আমি এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি তাদের জীবনে একটা ভ্যালু অ্যাড করতে পারছি, সোসাইটিকে কিছু সার্ভিস আমি দিতে পারছি। তো আপনারাও চেষ্টা করুন আমাকে সেই কাজে হেল্প করতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন খুব ভালো, তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা এবং ধন্যবাদ। তারা একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও আপনাদের মতোই উপকৃত হয়, তাই না? চলুন আর আরও অনেক কথা আসছি, তার আগে ছোট্ট একটা ঘোষণা করে দিই যে অনেক দিন থেকে সবাই চাইছিল যে অফলাইনে আপনার সাথে মিট করবো কি করে। মিট মানে কনসালটেন্সি নিয়ে তো আসেই অনেকে, বাট অফলাইনে কোনো প্রোগ্রাম যেখানে ওয়েবিনার মতো বা যেখানে ওয়ার্কশপ বলি আমরা, যে একটা গেট টুগেদার, যেখানে জানবো numerology কী এবং সেটা এফেক্ট করে। শুধু তাই নয়, numerology ক্লাসে আমি কি কি করাই তার একটা ছোট্টখানি ডেমো ক্লাস হবে। অর্থাৎ not only numerology, আমার numerology ক্লাসে আমি মোটিভেশনাল বিভিন্ন কথা বলে থাকি, কি করে ম্যানিফেস্ট করতে হয় লাইফে ভালো ভালো জিনিস তার নিয়ে কথা বলা থাকে, কিছু মেডিটেশন হবে, কিছু ফিজিক্যাল এক্সারসাইজও হবে। তো সব কিছু নিয়ে আসতে চলেছে একটা সুন্দর ওয়ার্কশপ, যেটা আমি আপাতত ডেট ঠিক করা হয়েছে twenty fourth August twenty fourth August এটা সাউথের দিকে করানো করা হবে। আপনারা খবরাখবর রাখবেন, আমার চ্যানেল বা ফেসবুকগুলো অবশ্যই ওয়াচ করতে থাকুন, ওখানেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। এরপর কিন্তু একটু আমি জাস্ট জানিয়ে রাখতে চাইলাম যে যারা অনেক দিন থেকে চাইছেন ম্যাডামের সাথে কিছু না কিছু একটা অফলাইন কোনো কনভারসেশন হতে, তো আসতে চলেছে সেরকম প্রোগ্রাম, তবে সাউথ কলকাতার দিকে হবে, এটা জানিয়ে দেবো এবং আগামী দিনে আরও ডিটেলসে আমি জানিয়ে দেবো।
তো চলুন এবার শুরু করতে চলেছি আসল টপিক কি না পার্সোনাল ইয়ার। প্রথমে জানতে হবে এই পার্সোনাল ইয়ার এটা কিভাবে ক্যালকুলেট করতে হয়, কারণ প্রথমে তো ক্যালকুলেট করতে হবে, তারপরে আপনি বুঝতে পারবেন কোন বছর ভালো কোন বছর খারাপ। তো চলে আসি আগে ক্যালকুলেশনে। পার্সোনাল ইয়ার মানে যদি ধরে নিলাম এবছর দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ মানে আমরা সবাই জানি, কিন্তু মোটামুটি এটুকু সবাই যারা একটু এদিক ওদিক numerology ঘাটছে যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে two plus two plus five equal to nine, আমরা সবাই বলছি এটা নাইনের বছর। হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট, এটা অল ওভার ওয়ার্ল্ডের জন্য নাইনের বছর। যার জন্য দেখুন নাইনের যে ক্যারেক্টার মানে অ্যাগ্রেশন, রাগারাগি, একটা উন্মত্ততা, একটা ফাইট, একটা বার মানে যুদ্ধের পরিস্থিতি বারবার তৈরি হচ্ছে, বিভিন্ন ধ্বংসাবশেষ হচ্ছে, বিভিন্ন মানে যেখান থেকে কিছু ডিস্ট্রয় হবে। কারণ আমরা বলি নাইন হচ্ছে কিন্তু ডিস্ট্রাকশনের বছর নয়, নাইন ওয়ান যেহেতু আসে নতুন বছর নতুন বিগিনিং, তাই নাইন হচ্ছে সবকিছু একটু হালকা করে নষ্ট করে দেয় যাতে আবার নতুন বিগিনিং হতে পারে। তো এটা একটা পুনরা একটা পুনরাবর্তনের, একটা নতুন কিছু শুরু হওয়ার আগের বছর, এটাই ভাবতে পারবেন। ভাববেন না যেখানে সবকিছু খারাপ হবে, এটা না, এটা হচ্ছে যে একটা নতুন বিগিনিং হওয়ার একটা আগের স্টেজ। তো এরকম এটা two thousand twenty five. But আমরা নিজেদের জন্য কিন্তু বলতে পারি না এই নয় বছর আমারও বছর পার্সোনাল ইয়ার। আশা করি এটা আপনারা যে প্রথম শুনলেন অনেকেই, আপনারা ভাবছেন পার্সোনাল ইয়ার নাইন আর আমাদের এরকম ড্রাইভার কন্ডাক্টর এভাবে চলা উচিত না। যারা পার্সোনাল ইয়ার মানে নিজেদের বছর কোন রকম জেনে কিন্তু কাজ করতে হবে আজকের পর থেকে যারা শুনবেন, কারণ পুরো অল ওভার ওয়ার্ল্ডে নাইন চলছে মানেই আমার ওয়ানের আমি ড্রাইভার আমি কীরকম চলবো আপনি কিন্তু অতটা বুঝতে পারবেন না। হ্যাঁ, নাইনের বছর সবার ওপর একটা পুরো ওয়ার্ল্ডের সমস্ত মানুষের উপর একটা এফেক্ট করে, সেই অনুযায়ী আপনি কিছু ডিসিশন নিতে পারেন। কিন্তু নিজের পার্সোনাল ইয়ার জানলে একদম হুবহু ব্যাপারটা আপনি এক্সাক্ট নিজের পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। তো চলুন আমি শুরু করি কি করে নিজের পার্সোনাল ইয়ার আজ থেকে শুরু করবেন ক্যালকুলেট করা। আপনার ডেট অফ বার্থ আমি একটা ধরে নিচ্ছি, একটা ডেট অফ বার্থ আমার সুবিধার্থে, যে বাইশে মে দু হাজার ছয়। আবার বলছি বাইশে মে দু হাজার ছয়। এই পুরো একটা যে মানুষের ডেট অফ বার্থ, তার আমি সালটা প্রথমেই বাদ দিয়ে দেবো, মানে সালটা নেব না। তাহলে আমার খাতায় লিখবো কি, প্রথমে লিখবো বাইশে পাঁচ দু হাজার ছয়, it's okay. Second লাইনে লিখবো বাইশে পাঁচ মানে বাইশে মে, মানে টু টু অ্যান্ড ফাইভ, আমি সালটা লিখবো না, বুঝে যেতে পেরেছি। এরপরে সেকেন্ড স্টেপে এদের তিনটেকে যোগ করবো, যা যা আমার ডেটে আছে আর মান্থে আছে। তাহলে হলো দুই দুয়ে চার আর পাঁচ মানে নয়। এটা গেল আমার ডেট আর মান্থ থেকে আমি পেয়ে যাচ্ছি, যেটা আমার জন্ম তারিখ। এরপরে যে বছরে আমরা আছি, মানে ধরুন এই বছরটা আমি পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করব, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, সেই বছরটা যোগ করতে হবে ওই ডেট অফ বার্থের সাথে মান্থের সাথে। তাহলে আবার উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, বাইশে পাঁচ দু হাজার ছয় একটা মানুষ জন্মগ্রহণ করেছে, তার সালটা আমি নেব না, তার বাইশ তারিখ নেব, তার মাসের পাঁচ নাম্বারটা নেব এবং এবছরের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নাম্বারগুলো নেব, সবটা যোগ করব। কীরকম, two plus two plus five, two plus two plus five, মানে এখানে মিলে গেল কোইন্সিডেন্টলি, বাট কীরকম হলো, বাইশ তারিখের দুটো দুই নিয়েছি, মেয়ের পাঁচ নিয়েছি, আর দু হাজার পঁচিশের টু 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 ফাইভ নিয়েছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এইরকমভাবে আমরা হচ্ছে ডবল টু অ্যান্ড ফাইভ। তো টোটালটা যোগ করে দেখা যাবে এটা নাইন হচ্ছে। অবশ্যই আপনারা যোগ করুন, দেখুন নাইন হচ্ছে। অর্থাৎ এই ব্যক্তিটির কিন্তু পার্সোনাল ইয়ার নাইন, যেটা মিলে গেছে আমাদের নর্মাল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাথে, এটা অনেকেরই মিলবে, বাট এই ব্যক্তিটার জন্য কিন্তু নাইন। বাট আমি আর একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, নাহলে মনে হবে একটু যে একই তো হয়ে গেল। আর একটা ডেট অফ বার্থ আপনারা লিখুন এক্ষুনি খাতার মধ্যে, যে পঁচিশে আগস্ট উনিশশো তিরাশি, পঁচিশে আগস্ট উনিশশো তিরাশি, এর মধ্যে প্রথমে উনিশশো তিরাশিটাকে আমি সেকেন্ড লাইনে সরিয়ে দেবো। তাহলে কি হলো, পঁচিশ আর আগস্ট মানে two plus five plus eight, বোঝা গেছে? আমি মান্থ নিয়েছি এবং ডেট নিয়েছি, তার সাথে এবছর টু প্লাস জিরোটা তো আমরা ধরি না, তাই two plus two plus five. এই ব্যক্তিটার টোটালটা যোগ করে দেখুন, তাকে অবশ্যই সিঙ্গেল ডিজিট, যেটা অলরেডি আপনারা শিখেছেন, যদি না শিখে থাকেন একদম প্রথম কারো কাছে ভিডিওটা যায়, অবশ্যই আমার পুরোনো ভিডিওগুলো একটু দেখে নেবেন, নাহলে কিন্তু কিছুই বুঝবেন না। অবশ্যই লসু গ্রিড, মিনিমাম ড্রাইভার কন্ডাক্টর বার করা, এই সমস্ত কিছু আমি আমার পুরোনো ভিডিওতে দেখিয়েছি, নাম্বার দুই নাম্বার ইয়া তিন নাম্বার বা চার নম্বর ভিডিওতে, তো অবশ্যই সেটা কিন্তু দেখে আসুন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এবার আসি, তো ডেট এবং মাস সেটার সাথে যোগ করবো এবছরের ইয়ারটা। তো এই ব্যক্তিটি two plus five plus eight plus two plus two plus five যোগ করলে তাকে সিঙ্গেল ডিজিটে আবার নিয়ে যেতে হবে, কারণ ডবল ডিজিটই আসবে স্বাভাবিক। তাকে আবার আমি দুটো যোগ করব, সিঙ্গেল ডিজিটে এনে দেখবো সিক্স হচ্ছে। তার মানে যে ব্যক্তিটির ডেট অফ বার্থ পঁচিশে আগস্ট, সে যে কোনো বছরই হোক না জন্মাক না কেন, যদি আপনার ডেট অফ বার্থ যে কোনো মানুষের যারা ভিডিও দেখছেন যদি পঁচিশে আগস্ট জন্মান, তাহলে তার এবছর পার্সোনাল ইয়ার ছয় বা সিক্স। বুঝতে পেরেছি? তবে যত মানুষ পঁচিশে আগস্ট জন্মেছে, যে বছরই জন্মাক, তাদের জন্য এবছর পার্সোনাল ইয়ার চলছে সিক্স। আর যত মানুষ বাইশে মে জন্মেছে, সে যে বছরই জন্মাক না কেন, তাদের জন্য পার্সোনাল ইয়ার নাইন। আপাতত বোঝা গেছে নিশ্চয়ই, যদি না বোঝেন আবার ভিডিওটা একবার প্রথম থেকে দেখবেন, আশা করি বুঝে যাবেন। এবার আমি আসছি যে কোন বছর কিভাবে যাবে সেটা আপনি কি করে বুঝবেন। দেখুন পার্সোনাল ইয়ার তো আমরা বুঝলাম, এই করে আমরা ওয়ান বেরোবে, টু বেরোবে, নাইন পর্যন্ত সমস্ত পার্সোনাল ইয়ার আপনার কারো না কারোর বেরোচ্ছে সমস্ত বছর। তো দু হাজার পঁচিশে যদি কারোর সিক্স বেরোলো, তাহলে পরের বছর তাহলে সেভেন বেরোবে, অবভিয়াসলি এবার বাড়তে থাকবে একটা করে। যার বেরোলো নাইন, বাইশে মে যার জন্ম, তার পার্সোনাল ইয়ার এবছর নাইন বেরোলো, মানে নেক্সট বছর ওয়ান বেরোবে, তারপর বছর টু বেরোবে, থ্রি বেরোবে, ফোর বেরোবে, মানে একটা বছর আপনি ক্যালকুলেশন করলেন মানে পরের বছরগুলো এক প্লাস হতে হতে যাবে। এটা গেল পার্সোনাল ইয়ার বার করার সূত্র। এবার আসি পার্সোনাল ইয়ার অনুযায়ী আপনি কি করে বুঝবেন যে কোন বছর আপনার কীরকম ডিসিশন নেওয়া উচিত।
যার পার্সোনাল ইয়ার ওয়ান বেরোবে, ধরুন আমি দু হাজার পঁচিশ ধরেই বলছি, দু হাজার পঁচিশে যাদের যাদের পার্সোনাল ইয়ার ওয়ান বেরোবে তাদের হচ্ছে নিউ বিগিনিং এর বছর, অর্থাৎ সে বছর নতুন কিছু স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস করতে পারেন। অনেকদিন থেকে ভাবছিলেন বিজনেস করবেন কি করবেন না করবেন না, তো তখন অবশ্যই সেই বিজনেসটা মানে এ বছর স্টার্ট করবেন, খুব ভালো হবে যাদের ওয়ান পার্সোনাল ইয়ার। তাছাড়া আর কারা কারা করতে পারেন, ওয়ানের সাথে সাথে নাম্বার ফাইভ যাদের পার্সোনাল ইয়ার আসবে তাদের জন্য খুব সুন্দর বিগিনিং এর বছর। তাছাড়া কারা করতে পারবেন, নাম্বার সিক্স, এটাও দুর্দান্ত বছর। জেনারেলি দেখা যায়, এবং আমার ক্লায়েন্ট যারা দেখছেন বা আমার স্টুডেন্ট যারা দেখছো, স্টুডেন্টরা তো অনেকটাই জানে, তাদের পুরোটাই জানে, তাদের কথা বাদ দিলাম, কিন্তু ক্লায়েন্টদের তো আমি শেখাই না যে কি করে পার্সোনাল ইয়ার ক্যালকুলেট হয়। তাদের অনেক সময় কোশ্চেন থাকে আমার চেম্বারে এসে, ম্যাডাম কি করে বার করবো। হ্যাঁ, তাদের হেল্পের জন্য আমার বই থাকে, অনেকেই বই কিনেছেন, বই থেকেও খুব সুন্দরভাবে আমি বলে দিয়েছি, বাট আজকে তারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং আমি জেনারেলি দেখা যায় যে one, five and six personal ইয়ারকে বলি এই তিনটে বছর আমরা গুড ইয়ার, অর্থাৎ আপনাদের জন্যও কিন্তু তাই। আপনারা আগামী যখনই কোনো বছর দেখবেন ওয়ান আসছে, ফাইভ আসছে বা সিক্স আসছে, তার আগের বছরগুলো কিন্তু তার প্ল্যানিং শুরু করে দিতে হবে। এই নয় যে আমি এক এলেই কাজ করব, আমি কাজটা তখনই করব যখন আমার তার দু তিন বছর আগে থেকে যদি আমার মাথায় কিছু বুদ্ধি খোলে যে না আমি এটা কিছু করবো, এটা কিছু করবো, ভাবছি ভাবছি, আর ঠিক সেই সময় দেখছি যে তার সামনের বছরই পার্সোনাল ইয়ার ওয়ান, সামনের বছরই পার্সোনাল ইয়ার ফাইভ, সামনের বছরই পার্সোনাল ইয়ার সিক্স, তাহলে কিন্তু আমি সেই বছরই খুলবো, আগের বছরগুলোতে খুলবো না। আর যারা অলরেডি খুলে ফেলেছেন it's okay, যারা খুলে ফেলেছেন তারা কি করবেন, সেই বছরে নতুন কিছু আনবেন, নতুন কিছু আইডিয়া আনবেন, বিজনেসটাকে গ্রো করার জন্য নতুন কিছু ইনোভেশন, মানে ইনো কোনো নতুন আবিষ্কার করবেন, নতুন কিছু অ্যাড করবেন বিজনেসটাকে বাড়ানোর জন্য, মানে কিছু রিস্ক সে বছর নেবেন। কারণ এই তিনটে বছর আমরা বলি আপনার অপরচুনিটির বছর। দেখবেন কিছু অপরচুনিটি আসবেও, সেগুলো আপনারা তো বুঝবেন না। কখনো মনে হতে পারে যে আমি কি নেব, অন্য বছর হয়তো আসেনি আপনার কাছে সেই সুযোগ, সে বছর এলে অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করুন এবং সেই অনুযায়ী কাজ করুন, ঠিক আছে? তো ওয়ান ফাইভ সিক্স জেনারেলি সবার জন্য ভালো, বাট তবু একটু হালকা করে বলে দিই, আমরা অনেকবার যারা আমার ভিডিও বা পডকাস্ট দেখেছেন তারা জানেন ওয়ানের সাথে আট অ্যান্টি। যদিও আমি বলি ওয়ান আটকে ক্ষতি করে না, আট ওয়ানকে ক্ষতি করে। তাই জন্য যাদের পার্সোনাল ইয়ার এইট, তারা ওয়ানের লোক যদি হন আপনারা, তাহলে কিন্তু খুব ডিস্টার্ব দেবে। যেটা ওয়ান এইট পার্সোনাল ইয়ার এমনিই খারাপ, যেটা আসছি পরে আমি, বাট যদি ওয়ান পার্সোনাল ইয়ার জেনারেলি সবার ভালো, সবার ভালো যাবে, শুধুমাত্র আটেদের জন্য আমি একটু ফিফটি ফিফটি রেখে দিই, মানে ভালোই যায়, কারণ কখনোই সূর্যদেব শনিদেবের ক্ষতি করে না, সেই জন্য এক পার্সোনাল ইয়ার যখন আসে আটের লোকদের খুব একটা ক্ষতি করে না, বাট বাকিদের জন্য দুর্দান্ত। এবার আসি নাম্বার ফাইভ, সবার জন্য ভালো। এটা এক থেকে নয় যত ড্রাইভার নাম্বার আছে প্রত্যেক মানুষের জন্য ফাইভ পার্সোনাল ইয়ার আসবে নতুন কিছু অপরচুনিটি নিয়ে। অবশ্যই কিছু লার্নিং করতে পারেন, সে বছর শিখতে পারেন, শেখার অপরচুনিটিও আসবে, কিন্তু আপনি হয়তো খেয়াল করবেন না, আপনি শিখবেন না, ইনভেস্ট করবেন না, কারণ যে কোনো কিছু শিখতে গেলেই বেশিরভাগ সময় ইনভেস্ট করতে হয়। তো যখনই দেখবেন আপনার পার্সোনাল ইয়ার ফাইভ এসেছে, তখন অবশ্যই নিজের লাইফের জন্য কিছু স্টেপ নেবেন।
মেবি যারা দেখুন আমার কাছে কনসালটেশন নিতে আসছে, আমি দেখছি অনেকেরই পার্সোনাল ইয়ার ফাইভ বা অনেকেরই ফোর, আগামী বছর ফাইভ আসতে চলেছে। অর্থাৎ তারা যদি একটা নতুন কোনো স্টেপ নিয়েছেন মানে সেটা আপনারা তার এফেক্ট দেখতে পাবেন নাম্বার ফাইভে এবং অবশ্যই নেক্সট ইয়ার সিক্সে। তো যদি কেউ কোনো স্টেপ ফাইভে নেন তার এফেক্ট ফাইভেও দেখতে পাবেন, সিক্সেও দেখতে পাবেন নেক্সট ইয়ার। তো খুব ভালো। এবার আসছি six. Six personal year generally সবার জন্যই ভালো হবে, শুধু তিনের লোকরা একটু সাবধান থাকবেন। অর্থাৎ তিন মানে যাদের ড্রাইভার বা কন্ডাক্টর থ্রি হবে। আবার বলছি, ড্রাইভার কন্ডাক্টর যদি না জানা থাকে প্রিভিয়াস ভিডিও ফলো করে নিন। তো ড্রাইভার নাম্বার যাদের থ্রি বা কন্ডাক্টর নাম্বার যাদের থ্রি, তাদের পার্সোনাল ইয়ার সিক্স অনেক সময় ডিস্টার্ব আসতে পারে, পসিবিলিটি আছে, ফুল নেই। কারণ এক্ষেত্রেও সেই ওই বাবা ছেলের মতো সম্পর্ক, দৈত্যগুরু হচ্ছে পাওয়ারফুল কম। তো নাম্বার সিক্সের বছর এবং তিনের লোক হচ্ছে দেবগুরুর নাম্বার, খুব একটা দেবগুরুর লোককে জ্বালায় না, ঠিক উল্টোটা যখন হবে তখন জ্বালাবে, সেটাতে আমি আসছি। তো তিনের লোকদের জন্য বলবো সিক্স পার্সোনাল ইয়ার আপনাদের জন্য ভালো যেতে পারে, ঠিক আছে। তো বাকি সবার জন্যই ওয়ান ফাইভ সিক্স কিন্তু একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারে। এইবার আসি বাকিগুলো, খারাপগুলো তো একটু হালকা করে বলে দেওয়া উচিত। টু যখন আসবে পার্সোনাল ইয়ার, বেশিরভাগ মানুষের জন্য খারাপ যাবে। তাও কারোর পার্সোনাল ইয়ার টু এসছে মানে সেই অবস্থা কোনো বিপদ এসছে, কোনো টেনশন এসছে, কোনো ডিপ্রেশনের মতো পরিস্থিতি এসছে, কোনো মানি নিয়ে কোনো টেনশনে আছেন, হেলথ নিয়ে টেনশনে আছেন, বা বাড়িতে সম্পর্ক নিয়ে ঝামেলা আছে, একটু ভেবে নেবেন, দেখে নেবেন যে আমার পার্সোনাল ইয়ার কি টু চলছে, it's okay, two আমার পার্সোনাল ইয়ার, অথবা এই বছরটা এরকম যাবে, অ্যাকসেপ্ট করে নেবেন এবং ওয়েট করবেন কত তাড়াতাড়ি সেটা লাইফ থেকে চলে যায়। যাবেই তো একদিন না একদিন তো পার্সোনাল ইয়ার শেষ হবেই। তো এখন থেকে জেনে গেলেন, বিপদে পড়লেই হঠাৎ করে কোনো মুনি ঋষি বাবার কাছে দৌড়ে দৌড়ে যেতে হবে না, দেখে নেবেন যে আমার পার্সোনাল ইয়ার কী আছে, it's okay, কোনো না কোনো অসুবিধা আছেই, জানেনই, জেনেই গেছেন, অ্যাকসেপ্ট করে নেবেন। নাম্বার থ্রি, থ্রি এবং সেভেন দুটি একসাথে বলে দিই। নাম্বার থ্রি এবং নাম্বার সেভেন পার্সোনাল ইয়ার যখন আসবে জেনারেলি সবার জন্যই ভালো যাবে। কাদের জন্য ভালো যাবে? এক থেকে নয় সবার জন্য, শুধুমাত্র ছয়ের লোকদের তিনের পার্সোনাল ইয়ার একটু খারাপ যাবে, বেশ খারাপ যাবে, ঠিক আছে। বাকি সবার জন্য ছয় পার্সোনাল ইয়ার ভালো যাবে আর সাত সবার জন্যই ভালো যাবে। তো এই তিন personal year seven personal year আমরা বলি স্পিরিচুয়ালিটির বছর, মানে এবছর কিছু শিখতে হবে, কিছু জানতে হবে, কিছু স্পিরিচুয়ালিটির হাত ধরতে হবে, জীবনে কিছু বই পড়তে হবে, কিছু লার্নিং প্রসেসের মধ্যে এগোতে হবে। দেখবেন তাহলে আপনি অন্য অনেক কিছু আগামী বছরে ভালো আসতে চলেছে। তো তিন বছর সেভেন বছর পার্সোনাল ইয়ার হলে কিন্তু এটা নয় যে সবসময় ফিনান্সের চিন্তা করবেন, মেবি ফিনান্সিয়াল গ্রোথ নাই আসতে পারে, বাট তখন আপনাকে আপনার লার্নিংয়ের ওপর ফোকাস করতে হবে যে নতুন কিছু শিখবো, নতুন কিছু জানবো, ঠিক আছে। এবার আসি নাম্বার ফোর আর নাম্বার এইট। নাম্বার ফোর এবং নাম্বার এইট জেনারেলি বেশিরভাগ সময় খারাপই দেয়, স্ট্রাগলের নাম্বার দুটোই, তো দুটো নাম্বারই অনেক সময় খারাপ দেখা যায়, বাট তাদেরই মধ্যে কার বেশি খারাপ যাবে সেটা একটু বলে দিই। যেমন যদি কারোর ড্রাইভার বা কন্ডাক্টর টু হয়, ফোর হয় বা এইট হয়, তাদের জন্য দুই পার্সোনাল ইয়ার খুব খারাপ যাবে।
যদি কারো ড্রাইভার নাম্বার ফোর হয় তাদের জন্য ফোর পার্সোনাল ইয়ার আর আট পার্সোনাল ইয়ার বেশ খারাপ যাবে, এবং দুইও যদি ড্রাইভার নাম্বার হয় খারাপ যাবে। মানে অ্যাকচুয়ালি দুইয়ের সাথে চার আর আটের ভাব নেই, এটা বুঝে নিন। তো দুই যদি কারো ড্রাইভার হয় বা কন্ডাক্টর হয় তার জন্য দুই চার আট বেশি খারাপ যাবে অন্যজনের থেকে। যদি কারো ড্রাইভার কন্ডাক্টর চার হয় তাহলে কিন্তু অন্য সবের থেকে অন্য সবার থেকে দুই চার আট পার্সোনাল ইয়ার বেশি খারাপ যাবে। আর যদি কারোর পার্সোনাল ইয়ার এইট আসে এবং তার ড্রাইভার কন্ডাক্টর ওয়ান আসে, আবার বলছি ড্রাইভার কন্ডাক্টর যদি ওয়ান আসে আর পার্সোনাল ইয়ার যদি এইট আসে, খুব ট্রাভেল দেবে, খুব ঝামেলা দেবে। তো একদম চিন্তা করবেন না যে আসবে ঝামেলা, বুঝেই গেছেন, এখন থেকে প্রিপেয়ার থাকবেন যে ঝামেলা আসতে অসুবিধা কোথায়। আমরা যদি আগে থেকে প্রিপেয়ার নিয়ে নিই, প্রিপারেশন নিয়ে নিই যে it's okay, ডান। দেখুন লাইফ মানে তো ভালো খারাপ মেশানো, এই তো নয় যে নটা বছরই আমার ভালো যাবে, ইম্পসিবল, কারোর জন্য যায় না। যে যত বড় ভালো মানুষই হোক কারোর জন্য যায় না, একটু ডাউনফল আসবে, একটু আপ মুভমেন্ট আসবে, সবার জন্যই ইমপ্রুভমেন্ট আসবে। তো লাইফে জানতে হবে যে কখন কি বছর আমি কীরকম রিস্ক নেব। অর্থাৎ একটা ছোট্ট উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিয়ে আমি শেষ করতে চলেছি। কীরকম, ধরুন আপনি একটা ভালো রাস্তায় চলছেন, একদম দারুণ রাস্তা, একদম স্মুথ রাস্তা, আপনি একটা ড্রাইভার, আপনার হাতে ভালো গাড়ি আছে, তার হাতে আপনার মানে গিয়ারের আপনার কন্ট্রোল আছে, আপনি কি করবেন? ফিফথ গিয়ারের গাড়ি চালাবেন ফুল স্পিডে, রিস্ক নেবেন, একটু হাই স্পিডে গাড়ি চালাবেন, তবেই আপনি সুন্দর জার্নি করবেন। এবার আপনি সেই সময় মানে যে বছর আমাদের ওয়ান ফাইভ সিক্স, সে বছর হচ্ছে আমরা ফিফথ গিয়ারে গাড়ি চালাবো, ছক্কা মারবো। এবার সেই বছর আপনি বেকার বেকার সময় নষ্ট করছেন, অন্য কোনো জায়গায় সময় নষ্ট করছেন, বা সেভাবে আপনি ইনভলভমেন্ট নিয়ে আপনি ইনভলভ হতে পারছেন না আপনার বিজনেসে, ভালো করে কোনো কিছু স্ট্র্যাটেজি নিচ্ছেন না, বেকার যাবে। সে বছর যারা ঢিমে গাড়ি চালাবে তারা বেকার নষ্ট করবে বছরগুলোকে। আর যে বছর খারাপ যেতে চলেছে মানে টু ফোর এইট এই পার্সোনাল ইয়ার যখন আসবে তখন একটু রিস্ক কম নেবেন, টেনশনও কম নেবেন, জেনেই গেছেন খারাপ বছর, it's okay, কোনো রকমে ওয়েট করবেন যে পার্সোনাল ইয়ারটা চলে যাক, ঠিক আছে। আর একটু পারলে সে বছর এমনিতে আমি বলি সব জায়গায় হনুমান চালিসা পাঠ করবেন, শনি মঙ্গলবার হনুমান মন্দিরে যাবেন, তো টু ফোর এইটে এই ব্যাপারটাকে আরও বাড়িয়ে দেবেন। ঈশ্বরের সাধনা করুন বা কোনো না কোনো যাকে মানেন তার চ্যান্টিং করুন, যে কোনো ঈশ্বর। এমনকি অনেকে প্রশ্ন করে যদি আমরা মুসলিম হই, যদি আমরা খ্রিস্টান হই, তাদের জন্য বলবো যাকে আপনি মানেন তার চ্যান্টিং করবেন, তাকে করবেন, তাকে স্মরণ করবেন। খারাপ বছর এলে তাদের স্মরণ করুন, তারাই একমাত্র পারে উদ্ধার করে দিতে, ঠিক আছে। তো টেনশন নেবেন না। আর থ্রি সেভেন এটা লার্নিংয়ের বছর, স্পিরিচুয়ালিটির বছর, কোনো কোনো ভালো ভালো মানুষের সান্নিধ্যে আসবেন যে আপনাকে লাইফটাকে গ্রো করার জন্য সাহায্য করবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এই পার্সোনাল ইয়ার অনুযায়ী আপনাদের জীবনের রোডম্যাপ আজকে আপনার হাতেই শুরু হয়ে গেল থাকা। তো এর জন্য অন্য কারোর সাহায্য নিতে হবে না, নিজেরাই নিজেদের জীবনে জীবন কাটিয়ে আপনাদের হাতে রাখুন। আপনাদের চাবি যদি আপনার হাতে থাকে আপনি কিন্তু সেই লকটা খুলতে পারবেন, তালাটা খুলতে পারবেন।
তাহলে আজকে থেকে সেইভাবেই চলুন। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে কিন্তু জানাতে হবে এবং কমেন্ট করে জানাবেন কিভাবে আপনারা ক্যালকুলেশন করেছেন এবং করতে পারছেন কিনা, এবং অবশ্যই করার পর এই ভিডিওটা দেখার পর আপনার লাইফ নিয়ে আপনারা একটু নিশ্চিন্ত হতে পারবেন যে না ঠিক আছে, এবার থেকে লাইফের চাবিকাঠি আমার হাতে নিলাম। এভাবে আমাকে কমেন্ট করুন, তাহলে আমি অনেক উৎসাহিত পাবো, উৎসাহিত হব। তো চলুন, ভালো থাকবেন। Thank you. Hare Krishna.